তো গাইস ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ফ্রি ফায়ারের নতুন ইভেন্ট। তো গাইস ফাইনালি আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, যার নাম হলো buy one get two free. তো ভাই এখান থেকে তোমরা এত কিছু কিন্তু নিতে পারবে। তো এখানে তোমরা এই ইভেন্টটি কীভাবে কমপ্লিট করবে না করবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওটাতে বলে দেবো। তো ভাই সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড ভাই যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক মারবে। আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সর্বপ্রথমে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের buy one get two free নামের ইভেন্টটি দিয়েছে। অ্যান্ড এখানে তোমরা গেট নাওতে ক্লিক করবে অ্যান্ড ইভেন্টের মেন ওয়েব পেজে তোমরা চলে যাবে। অ্যান্ড ভাই আমি তোমাদেরকে বলেছিলাম যে buy one get two free event আসছে অ্যান্ড ফাইনালি কিন্তু এসে গেছে আজকে, তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড এখান থেকে যদি তোমরা একটা আইটেম পারচেস করো তাহলে এদিকে দুটো আইটেম কিন্তু তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে। তো ভাই এখান থেকে তোমরা যেটা পারচেস করতে পারো, তো আমি এখান থেকে আমার এই যা যা নেওয়ার সব কিছু কিন্তু এখানে আছে, মানে আমার যা যা আছে সব কিছু এখানে আছে, শুধু ব্যাকপ্যাকটা নেই। তো এখান থেকে আমি ব্যাকপ্যাকটা জাস্ট এখান থেকে পারচেস করবো, ঠিক আছে। তো এখান থেকে আমি জাস্ট ব্যাকপ্যাকটা পারচেস করলাম অ্যান্ড র্যান্ডামলি আমার কি ফ্রিতে পড়ে দেখা যাক। তারপর আমার কি ফ্রি পড়ে, একটা ফ্রি পড়েছে অ্যান্ড টোকেন দিয়ে দে ভাই, তো ইনকুলেটর ভাউচার পড়েছে, ঠিক আছে। তো এখান থেকে আমার এই রেয়ার আইটেম পড়েছে, তো এখান থেকে আমি কিন্তু এইগুলো কিন্তু নিয়ে নিলাম। তো ভাই এছাড়া আর কিছু নেওয়ার নেই। তোমরা এখান থেকে যদি আরও এই আইটেমটা কেনো তাহলে আরও দুটো আইটেম ফ্রি পড়বে, এখান থেকে আরও এটা কিনলে এটাও ফ্রি দুটো পড়বে। এইভাবে কিন্তু আটটা আইটেম তোমরা কিন্তু এখান থেকে ফ্রিতে নিতে পারবে। তো I think আমি ইভেন্টটির ফুল ডিটেলস তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আশা করছি তোমরা সবাই ভালোভাবে বুঝতে পেরে গেছো। তো ভিডিওতে এখনই একটা লাইক করে দাও, যারা যারা লাইক দাও একটা করে প্লিজ লাইক দিয়ে দাও, আর চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। তো ভাই আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.